বাণিজ্য চক্র সংজ্ঞা ও ধারণা। সময়ের ভিত্তিতে দেশের প্রকৃত জিডিপি তথা দেশের আয় বা উৎপাদনের ওঠা নামার বিশ্লেষণকে বাণিজ্য চক্র বলে। বাণিজ্য চক্রকে জোয়ার ভাটার সাথে তুলনা করা যায়। একটি দেশের অর্থনীতিতে কখনো সমৃদ্ধির জোয়ার আসে, আবার কখনো মন্দার ভাটা পরিলক্ষিত হয়। সমৃদ্ধি ও মন্দার সমন্বয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের চক্রাকার উত্থান পতনকে বাণিজ্য চক্র বলে। অর্থনীতির একটি শীর্ষাবস্থা থেকে অপর একটি শীর্ষাবস্থায় পৌঁছানো পর্যন্ত সময়কাল বিবেচনা করে দেশের প্রকৃত জিডিপি তথা আয়, উৎপাদন ও সংশ্লিষ্ট নিয়োগ এর ওঠা নামার আবর্তনকে একটি বাণিজ্য চক্র হিসাবে নির্দেশ করা হয়। দীর্ঘকালীন প্রবৃদ্ধির ট্রেন্ড, প্রবণতা নির্দেশক লাইন প্রেক্ষিতে বাণিজ্য চক্রের আবর্তন, ওঠা নামা দেখানো হয়। প্রবৃদ্ধির ঊর্ধ্বগামী ট্রেন্ড লাইন প্রেক্ষিতে এখানে একটি বাণিজ্য চক্র ও তার বিভিন্ন পর্যায় চিত্রে দেখানো হল। চিত্রে ট্রেন্ড লাইন প্রেক্ষিতে প্রকৃত জিডিপি এর সময় ভিত্তিক ওঠা নামার রেখাটি হল বাণিজ্য চক্র, যা YT দ্বারা দেখানো হয়েছে। বাণিজ্য চক্রের বিভিন্ন পর্যায়। একটি বাণিজ্য চক্রের চারটি পর্যায়, এক শীর্ষ থেকে আরেক শীর্ষ পর্যন্ত, হল: ক. সমৃদ্ধির অধোগতি, পতন, অবনতি, রেসেশন। খ. মন্দা, ডিপ্রেশন ও চূড়ান্ত অবনতি তথা গভীর মন্দা বা গিরিখাদে নিপতিত মন্দা, ট্রফ। গ. মন্দা থেকে পরিত্রাণ, রিকভারি। ঘ. সমৃদ্ধির অগ্রযাত্রা ও তার শীর্ষ, প্রসপেরিটি অ্যান্ড পিক। একটি বাণিজ্য চক্রের চারটি পর্যায়, এক শীর্ষ থেকে আরেক শীর্ষ পর্যন্ত, চিত্রে ব্যাখ্যা করা যাক। ক. সমৃদ্ধির অধোগতি, অবনতি, রেসেশন। বাণিজ্য চক্রে সমৃদ্ধির চূড়ান্ত অবস্থাকে শীর্ষ অবস্থা, পিক বলে। বাণিজ্য চক্রে সমৃদ্ধির প্রথম শীর্ষকে চিত্রে এ দ্বারা দেখানো হয়। এ থেকে বিতে নেমে আসার পর্যায়কে অবনতি, রেসেশন বলে। দেশের অর্থনীতি এ পর্যায়ে পাপ চক্রের উইশেস সাইকেল কবলে পড়ে। দেশটিতে চাহিদা, ভোগ হ্রাস, বিক্রয় হ্রাস এর সূচনা ঘটলে উৎপাদন কমতে শুরু করে, ক্রমেই নিয়োগ কমে, আয় কমে এবং তার ফলে আবার ভোগ, বিক্রয় আরও কমে। এভাবে পাপ চক্রের প্রভাবে অর্থনীতির ক্রমাবনতি ঘটে। খ. মন্দা, ডিপ্রেশন। ক্রমেই প্রকৃত জিডিপি এর অবনতি যখন ট্রেন্ড লাইনের নিচে নেমে আসে এবং গভীর মন্দার, ট্রফ দিকে ধাবিত হয়, তখন বি থেকে সিতে নেমে আসার পর্যায়কে মন্দা, ডিপ্রেশন বলা হয়।
গ. মন্দা থেকে পরিত্রাণ, রিকভারি। বাণিজ্য চক্রের তৃতীয় পর্যায় হল মন্দা থেকে পরিত্রাণ, রিকভারি। দেশটি গভীর মন্দা থেকে একসময় আবার জেগে ওঠে, চাহিদা, ভোগ বৃদ্ধি, বিক্রয় বৃদ্ধি এর সূচনা ঘটলে উৎপাদন বাড়তে শুরু করে, ক্রমেই নিয়োগ বাড়ে, আয় বাড়ে এবং তার দ্বারা আবার ভোগ, বিক্রয় বাড়ে। এভাবে পুণ্য চক্রের ভার্চুয়াস সাইকেল প্রভাবে দেশ মন্দা থেকে পরিত্রাণ লাভ করে। চিত্রে সি থেকে ডি বিন্দুর দিকে ঊর্ধ্বগামী রেখাংশে পরিত্রাণ পর্যায় দেখানো হয়। ঘ. সমৃদ্ধি, প্রসপেরিটি। যখন দেশ মন্দা থেকে পরিত্রাণ লাভ করে সমৃদ্ধির দিকে যেতে থাকে, অর্থাৎ বাণিজ্য চক্রের রেখাটি যখন ট্রেন্ড লাইন অতিক্রম করে উপরে ওঠে, তখন বুঝতে হবে দেশের অর্থনীতি সমৃদ্ধির অগ্রযাত্রায় সামিল হয়েছে। চিত্রে ডি থেকে ই বিন্দু পর্যন্ত ঊর্ধ্বগামী রেখাংশের দ্বারা সমৃদ্ধির অগ্রযাত্রা পর্যায় দেখানো হয়। ই বিন্দুতে আবার অর্থনীতির একটি শীর্ষ অবস্থা, পিক অর্জিত হয়। এভাবে একটি শীর্ষ অবস্থা এ বিন্দু থেকে আরেকটি শীর্ষ অবস্থা ই বিন্দু অবধি একটি বাণিজ্য চক্রের বিভিন্ন পর্যায়ের ব্যাখ্যা দেওয়া হয়। বাণিজ্য চক্রের সংকোচন পর্যায়, কন্ট্রাকশন ফেজ ও অর্থনীতির প্রসারণ পর্যায়, এক্সপ্যানশন ফেজ। ক প্লাস খ নিয়ে অর্থাৎ অবনতি, রিসেশন প্লাস মন্দা, ডিপ্রেশন সম্বলিত বাণিজ্য চক্রের অংশকে অর্থনীতির সংকোচন এলাকা বা পর্যায়, কন্ট্রাকশন ফেজ এবং গ প্লাস ঘ অর্থাৎ পরিত্রাণ, রিকভারি প্লাস সমৃদ্ধি, প্রসপেরিটি সম্বলিত বাণিজ্য চক্রের অংশকে অর্থনীতির প্রসারণ এলাকা বা পর্যায়, এক্সপ্যানশন ফেজ বলা হয়।